অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না।
ভোটের অধিকারের জন্য এই গণ অভ্যুত্থানটি হয়নি। বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি রেখে পরবর্তীতে আমরা যতই নির্বাচন দেই না কেন সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না। এবং এই জিনিসটি কিন্তু বিএনপি কিন্তু গত 16 বছর ধরে এই কথাগুলি বলে আসছে।
ছাত্র সমন্বয়ক ভার্সেস বিএনপি গৃহযুদ্ধের ইঙ্গিত।
দর্শক, বিএনপি ও সমন্বয়কদের গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে এই বিষয়ে ইঙ্গিত করে এবার ডক্টর মোহাম্মদ ইউনুস কঠিনভাবে খেপে গিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন দিয়ে তাড়াহুড়া করে তিনি দেশ ছেড়ে চলে যাবেন।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের অবস্থান কি হবে সেটা গুরুত্বপূর্ণ আলোচনা।
দর্শক, এবার নির্বাচনের ঘোষণা দিয়ে দেশ ছেড়ে চলে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ইতিমধ্যে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন, তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। তা অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নাই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি।
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম, আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে দেব, হতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না। ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে। আমরা তার নতুন পুলিশ আনতে পারবো না, এই পুরান পুলিশকে জোড়াতালি দিয়ে চালাতে হবে, নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোড়াতালি দিয়ে চালাতে হবে। অনেক কম হলেও ও 4 বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে, এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে। অথচ এই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না। এবং রাজনৈতিক দল যদি বলে যেগুলো বাদ দেন, নির্বাচনটা দিয়ে দেন, কাজ হয়ে যাবে, আমরা নির্বাচন দিয়ে দেবো। সেই জন্য বলছি আমি তো বলতে পারছি না।
দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং, এবং আপনিও বারবার বলছেন আর কি, একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে ৭৫-এর পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন ৭৫-এর ১৫ই আগস্টের আগে প্রায় ৬৫-র কাছাকাছি ছিল, রাতারাতি ১৫ দিন ২০ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন, এটা আমার বলার তো দরকার নাই।
6টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল। তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে, এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, টেম করা যাচ্ছে।
স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে।
প্রশ্নওয়ালারা তো টাকা ফেরত দেয়নি, কাজে
কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই ভোগান্তির মধ্যে পড়বেন।
ওখান থেকে এটা হলো যে এখন অপশনগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখো। বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না, এটা কি করা যাবে? এটাকে বন্ধ করে দেওয়া, বিক্রি করে দেওয়া? বিক্রি করার হলে আইনের প্রশ্ন আছে, কার জিনিস আপনি বিক্রি করতেছেন? সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি আমদানি না করে আমি চিনি পাচ্ছি না, কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম, এখন স্বয়ংসম্পূর্ণ আর নাই। এই ছয়টা বন্যার কথা বললাম, একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেল সব। কাজে এই বিরাট একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে। সাংবাদিকতার বিষয় না, এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতে, শুধু ঢুকতে পারতেছে না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে এই কার্ড যে কোনো সময় বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি।
একটি ভোটের অধিকারের জন্য এই গণ অভ্যুত্থানটি হয়নি, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য, যে শুধুমাত্র আমি ভোট দিব। দেখেন, বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি রেখে পরবর্তীতে আমরা যতই নির্বাচন দেই না কেন সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না। এবং এই জিনিসটি কিন্তু এটি আমার কথা না, এটি আমার কথা না, এই কথাগুলো ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তার তৎকালীন সময় একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বিএনপি। বিএনপি কিন্তু গত 16 বছর ধরে এই কথাগুলোই বলে আসছে যে বিদ্যমান সংবিধান রেখে, বিদ্যমান হচ্ছে নির্বাচন কাঠামো রেখে, বিদ্যমান হচ্ছে যে প্রশাসন রেখে আমাদের কখনোই যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি কখনোই পার্টিসিপেটরি কোনো ইলেকশন হবে না। সুতরাং এটির জন্য আমাদের রাষ্ট্র কাঠামোর একটা ব্যাপক ধরনের পরিবর্তন প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার একটি কথা বলছি যে আমাদের কনস্টিটিউশনাল রিফরমেশন প্রয়োজন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ, যেটা একটা বলেছিলেন স্টেট অ্যাপারেটাস, স্টেট অ্যাপারেটাসের একটা পূর্ণাঙ্গ ধরনের একটা পরিবর্তন প্রয়োজন। দেখেন, আমরা যারা নির্বাচিত সরকার, আমরা নির্বাচিত সরকারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমরা প্রতারিত হয়েছি ইতিহাসের প্রতিটি পর্যায়ে পর্যায়ে। আমরা যখন 91-তে 3 দফার ভিত্তিতে যেই অভ্যুত্থানটি হয়েছিল সেটি পরবর্তীতে কতটা গণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পেরেছিল সেটি আজকে প্রশ্ন রাখতে চাই। দ্বিতীয়ত, 71 পরবর্তী, স্যার এখানে বসে আছেন, আমরা দেখেছি 71 পরবর্তী সময়ের কিছুদিন পরে আমরা প্রতারিত হয়েছি। 24 পরবর্তী সময়ে আমরা দেখেন আমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা রাজনীতি করছেন এত বছর ধরে, আমরা আপনাদের ক্ষতটাকে আমরা মনে করে দিতে চাই। আপনারা ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারেননি, আপনাদের ন্যূনতম কথা বলার অধিকার পর্যন্ত ছিল না। আপনাদের দলের যিনি নেত্রী, উনার ন্যূনতম চিকিৎসাটির অধিকার পর্যন্ত ছিল না, তাকে বন্দী করে রাখা হয়েছে। আমরা বলছি না, আমরা রাজনৈতিক দলগুলো থেকে আমরা এমন না যে আমরা এমন কোনো বক্তব্য দিচ্ছি যেটা রাজনৈতিক দলগুলোর সাথে কনফ্লিক্টিং হচ্ছে, বিষয়টি এমন না। আমরা চাচ্ছি যে বেসিক যেই সংস্কারগুলো ছিল, এই বেসিক সংস্কারগুলো আগে সম্পন্ন হবে এবং সেটি হচ্ছে আমাদের একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যাবে। বিষয়টি এমন না যে সংস্কার হলে নির্বাচন সম্ভব না, আবার নির্বাচন হলে সংস্কার সম্ভব না। নির্বাচন এবং সংস্কার এই দুটি সাইমালটেনিয়াসলি চলবে। তবে রাজনৈতিক দলগুলো বিগত এত বছর ধরে যে সংস্কারগুলো মানুষকে দিতে পারেনি, সেই জিনিসগুলো আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে হোক। ভাইয়ের একটা কথার সাথে আমি পোলাইটলি ডিসএগ্রি করবো, শুধুমাত্র যে নির্বাচিত সরকারের মধ্য দিয়েই জনগণের সেটি হয়, সেটি আমরা গত বছর আওয়ামী লীগ কিন্তু বারবার বলছে আমরা নির্বাচিত সরকারের মধ্য।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের অবস্থান কি হবে সেটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানে আলোচনা তো বটেই, বিতর্ক হচ্ছে এবং বাকবিতণ্ডাও হচ্ছে, আমরা এটা খেয়াল করছি নিশ্চয়ই। সত্যিকার অর্থে এটা অনিবার্যই ছিল আওয়ামী লীগ যা করে গেছে এই দেশে, এবং ট্রুলি শেষ পর্যন্ত অ্যাটলিস্ট 18 সালের পর থেকে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না। আমি বহুবার বলেছি এটা একটা ক্রিমিনাল অর্গানাইজেশন ছিল, ক্রিমিনাল গ্যাং ছিল, মাফিয়া গ্যাং ছিল। সো তার রাজনৈতিক অধিকার থাকা উচিত কি অনুচিত is very much relevant. এবং যখন আমরা তাকে পরাস্ত করতে পেরেছি এবং তার প্রধানকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, তখন তাকে কেন নিষিদ্ধ করে দেওয়া হবে না, এই আলাপ আছে। কিন্তু সম্প্রতি একটা সাক্ষাৎকারে আমাদের প্রধান উপদেষ্টা এমন একটা কথা বলেছেন, আমি ধারণা করি এটা নতুন বিতর্ক তৈরি করবে। তিনি ভারতের পত্রিকা দ্য হিন্দুর সাথে এক ইন্টারভিউতে এর দায় মোটামুটি বিএনপির উপরে দিয়েছেন। আমি আসবো সেই জায়গায়, এটা কি বিএনপির দায় নাকি অন্য কিছু আছে? সম্প্রতি আমাদের ছাত্রদের মধ্য থেকে হওয়া একজন উপদেষ্টার একটা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য আছে এই প্রসঙ্গে, সেটা যোগ করব। এবং এই মুহূর্তে ক্ষমতার বাইরে থাকা উপদেষ্টা না হওয়া উপদেষ্টা ছাত্র সমন্বয়কদের মধ্যে জনাব হাসনাতেরও কিছু মন্তব্য, সবকিছু মিলে এই ইস্যুতে সামনে বেশ কিছু বাকবিতণ্ডা হবে, আমরা এটা ধারণা করতেই পারি। এবং আওয়ামী লীগ শেষ পর্যন্ত নিষিদ্ধ হবে কিনা সেটাও সম্ভবত আমরা অনুমান করতে পারছি, কারণ এটা শুধু বিএনপি না, there are some other factors, অনেকেই এখানে খেলছেন, আমরা এটা দেখতে পাচ্ছি। কি দাঁড়াবে সেটা নিয়ে কথা বলি। আমরা ডক্টর ইউনুস কি বলেছেন সেই কথায় আসবো, এবং তার আগে জনাব হাসনাত যা বলেছেন সেটা নিয়ে একটু কথা বলি। তিনি একটা অনুষ্ঠানে খুব ক্লিয়ারলি বলেছেন এবং উনি বিএনপিকে ব্লেমও করেছেন কিছু ক্ষেত্রে। আমি একটু ওনার বক্তব্য পড়ি। হাসনাত আব্দুল্লাহ বলেন, এখন বলা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংস্কারের মূল প্রবক্তা, কিন্তু 28 অক্টোবর কিন্তু সফল হতে তাকে দেখা যায়নি। সেখানে সমাজের সব শ্রেণীর মানুষ অংশ নেয়নি। বিএনপি 28 অক্টোবর আমাদের মনে আছে এক বিরাট জনসভা করেছিল, যেটা আওয়ামী লীগ ছত্রভঙ্গ করে দিয়েছিল শক্তি প্রয়োগের মাধ্যমে। এটাকে উনি সামনে ডেকে এনেছেন এবং ওখানে বিএনপিকে ব্লেম করা হচ্ছে, আমরা এভাবে বলতে পারি। কারণ হলো যে বক্তব্য তিনি দিয়েছেন সেটা এরকমই ইন্ডিকেট করে।
তিনি বলেন, আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে সেটেলমেন্টে যাবেন, আপনারা যদি মনে করেন ব্যাকডোর চ্যানেল দিয়ে সমঝোতা করবেন, তাদের ব্যবসার অংশ হবেন, তাহলে মনে রাখি we are already শহীদ, পিছিয়ে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। যে রাজনৈতিক দলগুলো চিন্তা করছেন আপনারা আমাদের ভুলে যাবেন না। ব্যাকডোর দিয়ে নিয়ে আসার কথা না, বিএনপি ট্রুলি ট্রুলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা নন, এই ধরনের বক্তব্য দিয়েছেন, মন্তব্য করেছেন। এবং সম্প্রতি আবার একটা ইন্টারভিউতে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা জনগণের হাতে ছেড়ে দিয়েছেন বা তাদের বক্তব্যেও তারা বলছেন এটা জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু বিএনপি রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নয়, এই ধরনের কথা বলেছেন। ছাত্রলীগ নিষিদ্ধ করার পরও বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতারা এই ধরনের মন্তব্য করেছেন, এটা আমরা দেখেছি। এখন ডক্টর ইউনূসের বক্তব্য, দ্য হিন্দুর সাথে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা, এর জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং যারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। স্পষ্টভাবে তিনি বলেছেন এটা বিএনপি বলে যেহেতু দিয়েছে তাই তাদের রায়কে উপেক্ষা করবেন না। তাহলে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? এমন একটা প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। সো ডক্টর ইউনূস স্পষ্টতই এই দায়িত্ব দায় যাই বলি না কেন বিএনপিকে দিয়েছেন, এবং which is true, BNP বেশ কয়েক দফা এই কথাটা বলেছেন। অবশ্য তার এই বক্তব্যকে কেউ পলিটিক্যালি কারেক্ট কিনা এই আলোচনা করতে পারেন, কারণ যখন আপনি একটা ইন্টারভিউ দিচ্ছেন তখন একটা দলকে তিনি এভাবে এখানে সামনে নিয়ে এসেছেন, কেউ কেউ বলতে পারে যে সরকার পেরে না ওঠাকে বিএনপির ওপরে চাপিয়ে দিতে চাইছেন। মানে সরকার কি বিএনপির কথা অনেক শুনছে? এটা শোনার সাথে সাথে যদি কেউ প্রশ্ন করে এভাবে, বিএনপিতে নির্বাচন চেয়েছিল 3 মাস পর, 6 মাস পর, এখনো একটা স্ট্রিক্ট ফিক্সড ডেডলাইন চাচ্ছে যে আমি এতদিন পর নির্বাচন দেব। সো বিএনপির ওই চাওয়াটা কি সরকার পূরণ করছে? করছে না। কিন্তু বিএনপি আওয়ামী লীগ নিয়ে বললো, সেটা সরকার পূরণ করে ফেললো। কেন ফেললো? কেন ফেলবে? এবং বিএনপি কি খুব কঠোরভাবে বলেছে এটা হতেই দেওয়া যাবে না? আমার চোখে পড়েনি। সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যায়, বিএনপি কি সেটার প্রতিবাদে খুব কঠোর অবস্থান নেবে? আমি মনে করি না, সত্যি মনে করি না। বিএনপি তার ধরন নিয়ে, বিএনপির না চাওয়ার পরও তো ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, সরকার করেছে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছে, বিএনপি সেটাও পছন্দ করে নাই, কিন্তু সরকার তো সেটা করেছে। তাহলে আওয়ামী লীগকে করার ক্ষেত্রে বিএনপিকে প্রধান কারণ হিসেবে দেখাচ্ছেন প্রধান উপদেষ্টা, তার মানে ধারণা করা যায় যে এটা আসলে সরকার এখন একটা পথ বের করার চেষ্টা করছে। কারণ সরকারের মধ্যেই এবং সরকারের বাইরে, সরকারের বাইরে বলতে আমি ছাত্র সমন্বয়কদেরকে বোঝাচ্ছি, আমি অনেকেই, it's the perception, আমি বহুবার বলেছি পারসেপশন এটা, এবং এর মধ্যে খুব বেশি ভুলও নেই যে ছাত্র সমন্বয়কদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরকারের এক্সটেনশন হিসেবে সবাই দেখে। সো সেখান থেকে যেহেতু আলাপ আছে এবং সমাজে বিভিন্ন স্তর থেকে আলাপ আছে, সরকার যেহেতু এখন এটা সম্ভবত করে উঠতে পারবে না, কিন্তু কারণটা ভিন্ন জায়গায়, আমি কারণটা কোথায় সেটা একটু বলি, আমি ওটাকেই প্রধান কারণ বলে মনে করি।
ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে উপদেষ্টা জনাব আসিফ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রামে গিয়েছিলেন। এখানেও তিনি বিএনপিকে দায়ী করেছেন। আমি পড়ি উনি কি বলেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বললে বিভিন্ন রাজনৈতিক দল অনীহা প্রকাশ করে, যা গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক। না, এটা প্রধান কথা না। তিনি যে কথা বলছেন যেটার কারণে আসলে এখানে আসা, সেটা হচ্ছে এই। এছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গে ডেমোক্রেসির কথা বলে বিদেশের দূতাবাসগুলো চাপ প্রয়োগ করছে বলেও তিনি জানিয়েছেন। বিদেশের দূতাবাসগুলো, একটা দূতাবাস না, এটা শুধু ভারতীয় দূতাবাস এরকম না, আরো অনেক দূতাবাস। তার মানে দূতাবাসদের চাপ আছে গণতন্ত্রের কথা বলে। এবং আমরা ধারণা করতে পারি বাংলাদেশের ব্যাপারে ইন্টারেস্টেড যেসব দূতাবাস আছে ইউরোপ, মানে পশ্চিমা দেশের গুলো, মূলত ইউরোপ বা আমেরিকা, আমি জানি না তিনি কাদের কথা ইন্ডিকেট করছেন। তার মানে মুদ্রা কথাটা হচ্ছে আওয়ামী লীগ থাকা না থাকা একটা জিওপলিটিক্যাল বিষয়, ইন্টারন্যাশনাল রিলেশনসের বিষয়েও, ইন্টারন্যাশনাল পলিটিক্সের বিষয়েও পরিণত হয়েছে। এটাই সম্ভবত প্রধান কারণ সরকার চাইলেও এটা করতে পারবে না। এটাই প্রধান কারণ। কারণ এই যে বললাম, বিএনপি চায়নি, ছাত্রলীগকে তারপর তো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এটা চাইলে যে কোনো, সেই ক্ষেত্রে তো খুব দ্রুত আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা মেনে নেওয়া হয়েছিল। যদিও ছাত্রলীগকে নিষিদ্ধ করা বিট সেফার ছিল, কারণ টেকনিক্যালি ছাত্রলীগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নয়। আমরা জানি আমাদের যে আরপিও আছে সেটাতে কোনো দলের ছাত্র অঙ্গ সংগঠন থাকতে পারে না। ফলে তারা একটা ট্রিক করেছিল, যেটা বিএনপিও করেছে, করে তারা ভ্রাতৃপ্রতিম সংগঠন বা এরকম একটা কিছু বলে এই সংগঠনগুলো করে, ডিফ্যাক্টো তাদের ছাত্র সংগঠনই আসলে এগুলো। সো এটা যখন নিষিদ্ধ হয়েছে, টেকনিক্যালি আওয়ামী লীগের উপর এটার আঘাত আসেনি, এভাবে বলা যেতে পারে অন্তত কাগজে কলমে তর্কের খাতিরে। আওয়ামী লীগের উপর হাত দেওয়া ডেফিনেটলি একটা ডিফারেন্ট ব্যাপার। যাই হোক, আমরা আওয়ামী লীগকে নিয়ে এই আলোচনা বিতর্ক সামনে আরো স্ট্রং হতে দেখব, আরো স্ট্রং হতে দেখব। এবং বাংলাদেশে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান, তারা অন্তত সাম্প্রতিক ঘটনার পর ছাত্র সমন্বয়ক, প্রধান উপদেষ্টা সবার বক্তব্যের পর বিএনপির উপরে হয়তো ক্ষুব্ধ হবেন, এবং বিএনপিরও এখন এই ক্ষেত্রে কি অবস্থান তারা নেবেন সেটা দেখার ব্যাপার আছে। তাত্ত্বিকভাবে বলছি, বিএনপি যদি এখন বলে যে ঠিক আছে আওয়ামী লীগের ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা তারা নিক, এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই, তখন কি সরকার করবে দেখার ব্যাপার আছে। আমার ঠিক আমি জানিয়ে দেই, আমি মনে করি না সরকার তারপরে এই সিদ্ধান্তটা নিতে পারবে। ঘটনা যেটা হয়েছে, বাংলাদেশের পলিটিক্সের মাঠে কিছু এজেন্ডা জারি রাখা এবং ছাত্ররা যেহেতু রাজনৈতিক দল তৈরি করছেন, তারা কিছু ইস্যু তৈরি করবেন এবং তারা কিছু ইস্যুর মাধ্যমে বিএনপি তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হতে যাচ্ছে আগামী নির্বাচনের মাঠে। সুতরাং তারা বিএনপিকে ব্যাকফুটে নিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই কিছু এজেন্ডা সামনে আনবেন। রাজনীতি মাঠে এই খেলাগুলো হয়, এগুলোকে খেলাই বলছি। আমরা জানি, আমরা বুঝি, কিন্তু তারপর আমরা ভিন্নভাবে সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। এটাই হচ্ছে রাজনীতি। সুতরাং বিএনপির বিরুদ্ধে ব্যবহার করার মতো কিছু গ্রাউন্ড বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি যারা দল করতে যাচ্ছেন তারা আনবেন, যেটা দিয়ে বিএনপিকে ব্যাকফুটে তারা নেওয়ার চেষ্টা করবেন রাজনীতির মাঠে। সময় বলবে কার কৌশল কিভাবে কতটা কার্যকর হয়। তবে একটা তীব্র ডিবেট যে সমাজে আছে সেটা তো চলতেই থাকবে, এতে কোনো সন্দেহের কিছু নাই। দা হিন্দু যে প্রশ্ন করেছে আগামী নির্বাচনে কি অংশ নেবে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয়, প্রসেস আছে, আমাদের ক্রাইম ট্রাইব্যুনাল যে অ্যাক্ট আছে, ইন্টারন্যাশনাল ক্রাইমের যে অ্যাক্ট আছে, সেটার মধ্যে দলকে বিচার করার সুযোগ আছে এবং সেই সুযোগের মধ্যে এটাকে ঢোকানো যেতে পারে এবং পুরোপুরি নিষিদ্ধ না করেও এই অপশন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি।